হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো টুল ব্যবহার করা ছাড়াই, কোনো ফটোশপ ছাড়াই আপনারা যে কোনো ছবিকে স্মুথলি সুন্দর করে ফেলবেন মাত্র 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে। তো এটা শুধুমাত্র একটি ওয়েবসাইট ব্যবহার করে করতে পারবেন। তো এআই ওয়েবসাইট রয়েছে, তো আমরা সেই ওয়েবসাইটের মাধ্যমে এটা আপনাদেরকে করে দেখাবো। তো সেটার জন্য চলে যাব আমরা যে কোনো একটি ব্রাউজারে। তো ব্রাউজারে চলে গেলাম, সেখানে গিয়ে আমরা লিখব cutout.pro। তো cutout.pro লিখে আমরা জাস্ট এখানে সার্চ করে দিব। তো কাট আউট লেখা হয়ে গেছে, cutout.pro। তখন জাস্ট সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যে উপরের যে লিঙ্কটা রয়েছে, তো আমরা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিব। এই লিঙ্কের মধ্যে আমরা জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আরেকটি উইন্ডোজ ওপেন হয়েছে। তো এখানে অনেকগুলো অপশন থাকবে, আপনারা জাস্ট এই যে ফটো অ্যানাউন্সারে ক্লিক করে দিবেন। তো এটার কাজ হচ্ছে ঝাপসা ফটোকে ক্লিন করা। তো তারপর এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের ফাইল শো করবে। তো আপনারা যে ছবিটাকে ক্লিন করতে যাচ্ছেন, পরিষ্কার করতে যাচ্ছেন, তো সেই ছবিটা এখান থেকে সিলেকশন করে জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন একটু লোড নেবে, নিচে আরেকটি উইন্ডোজ ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটি ছবি কিন্তু আমাদের শো করতেছে। তো আমাদের ঝাপসা ছবিটা থেকে একটি ক্লিয়ার আউটপুট বের হয়েছে। তো দেখতে পাচ্ছেন দুইটি ছবি অনেকটা ডিফারেন্স রয়েছে। তো আপনারা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এটা করতে পারবেন। তো এখন আমরা এখান থেকে ফ্রি ডাউনলোডে ক্লিক করে দিব। তো ফ্রি ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ছবিটা। তো আমরা এখন ফটোশপে চলে যাব। তো ফটোশপে গিয়ে আমরা এই ছবিটাকে ওপেন করে নিব। তো এখান থেকে ওপেন করে নিয়ে আমাদের যে ছবিটা ডাউনলোড হয়েছে, আমরা ডাউনলোড ফোল্ডার থেকে এটাকে ওপেন করে নিব। তো দেখেন বন্ধুরা, দুটো ছবি কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। তো দেখেন অনেকটাই পার্থক্য রয়েছে। তো এই ছবিটা অনেক স্মুথলি সুন্দর হয়ে গেছে। কোনো কাজ করা ছাড়াই আপনারা মাত্র কয়েক সেকেন্ডে এটা করতে পারবেন। তো এখন আপনারা চাইলে এটাকে পাসপোর্ট সাইজে প্রিন্ট করে নিতে পারবেন। তো সেজন্য একটি পেজ ওপেন করবেন।
তো পেজ ওপেন করার পর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য কালার দিবেন, তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিবেন। তারপর এখান থেকে ক্রপ টুলে ক্লিক করে পাসপোর্ট সাইজ অথবা যে কোনো সাইজে ক্রপ করতে চান তো এখান থেকে ক্রপ করে নেবেন। তারপর এখানে জাস্ট A4 সাইজের পেজে বসিয়ে এটাকে আপনারা জাস্ট প্রিন্ট করে দিবেন। তো এভাবে আপনারা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কোনো কাজ করা ছাড়াই আপনারা যে কোনো ঝাপসা ছবিকে ক্লিয়ার করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।